আইন শব্দটা বাদ দিয়ে, তাহলে আইন আদালত সম্পর্কিত, আইন ব্যতীত যত প্রকার শব্দ আছে সবগুলো কি হবে? আমাদের আরবি ভাষার শব্দ হবে। যেমন বন্ধুরা, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের বাংলার আরেকটি নতুন ক্লাসে। bangla shobdo vandar থেকে বিদেশি বিভিন্ন ভাষাগুলোর নির্ণয় করার জন্য যে বিষয়টা থেকে যে ভাষাটা আমাদের প্রতি বছর অনেক বেশি পরীক্ষায় আসে সেটা হলো আরবি ভাষা শব্দ মনে রাখার কৌশল। আরবি ভাষা নির্ণয় করতে বলে, ফার্সি ভাষা নির্ণয় করতে বলে, অথবা বিভিন্ন প্রকার ভাষার যে শব্দ দিয়ে বলা হয় যে এই শব্দটি কোন ভাষা থেকে নেওয়া হয়েছে, সেটা ফার্সি ভাষা হতে পারে, আরবি ভাষা হতে পারে, পর্তুগিজ ভাষা হতে পারে, অথবা সেটি অন্য কোনো ভাষা হতে পারে। তো আমরা বিগত একটি ক্লাসে আপনাদেরকে ফার্সি ভাষা নির্ণয় টেকনিক শিখিয়েছিলাম। আজকের ক্লাসে আমরা কিভাবে আরবি ভাষার শব্দগুলোকে খুব সহজে নির্ণয় করতে পারবো সেটি শিখবো। তাহলে স্যার দেখেন, আরবি ভাষা মনে রাখার জন্য আমরা টোটাল তিনটা টেকনিক শিখবো। শুরুতে যে আইন আদালত সম্পর্কিত, আইন আদালত সম্পর্কিত যত প্রকার শব্দ আছে, শুধু আইন যত প্রকার শব্দ আছে সবগুলো কি হবে? আমাদের আরবি ভাষার শব্দ হবে। যেমন এই যে উকিল, মোক্তার, মুহুরি, এই যে আমরা কি বলি? উকিল বলি, মোক্তার বলি, মুহুরি বলি, এজলাস, আদালত, মুনসেফ, হাকিম, মহকুমা, ফরিয়াদ, মামলা, আসামি, বাদী, বিবাদী, মুলতবি, খারিজ, হুকুম এবং রায়। অর্থাৎ আইন সম্পর্কিত, আদালত সম্পর্কিত যত শব্দ আসবে আপনি চোখ খোলা রেখে, চোখ বন্ধ করে না, চোখ খোলা রেখে কি অ্যান্সার করবেন? আরবি ভাষার শব্দ। শুধুমাত্র আইন শব্দটা, আইন এর নিজে কি হবে? আইন নিজে হলো ফার্সি ভাষার শব্দ। এছাড়া সবগুলো কি হবে স্যার? এগুলো হবে আইন আদালত সম্পর্কিত যত শব্দ আছে। এখন থেকে পরীক্ষা দিতে গেলে যদি আপনার প্রশ্ন হয় কি দেবেন? আইন সম্পর্কিত শব্দ হলে সেটা আরবি ভাষা হয়ে যাবে। এটা একটা টেকনিকের মাধ্যমে আমরা মনে রাখি। সেইটা হলো কয়েকজন উকিল, মোক্তার এবং মুহুরি মোলে। এটা একটা গল্প, জাস্ট গল্পটা মাথায় রাখেন, আপনার সব মুখস্থ হয়ে যাবে। কয়েকজন উকিল, মোক্তার এবং মুহুরি মিলে কি করলো? আদালত বা এজলাসে গিয়ে মুন্সিফ ও হাকিমের কাছে মহকুমা ফরিয়াদি মামলার আসামির মহকুমা ফরিয়াদি মামলার আসামির বাদী এবং বিবাদীর হুকুম বা রায়ের মুলতবির বা খারিজ করতে চেয়েছে। তাহলে হুকুম বা রায়ের মুলতবি, এটা কি হবে? এটা হবে মুলতবি। এটা আমার একটা টাইপিং মিস্টেক হয়েছে, আপনি এটা বুঝে নেবেন। এটা কি হবে? মুলতবির বা খারিজ করতে চেয়েছেন। তাহলে এই গল্পটা যদি মনে রাখেন যে কয়েকজন উকিল, মোক্তার, মুহুরি মিলে আদালত বা এজলাসে গিয়ে মুনসেফ ও হাকিমের কাছে মহকুমা ফরিয়াদি মামলার আসামির বাদী ও বিবাদীর হুকুম বা রায়ের মুলতবি বা খারিজ করতে চেয়েছেন। তাহলে কি হয়ে গেল? আমাদের এই কয়টা শব্দ আপনার শেখা হয়ে গেল।
যে উকিল, মোক্তার, মুহুরি, এজলাস, আদালত, মুন্সেফ, হাকিম, মহকুমা, ফরিয়াদি, মামলা, আসামি, বাদী, বিবাদী, মুলতবি, খারিজ, হুকুম, রায়, সবগুলো কি হবে? আরবি ভাষার শব্দ হবে। এরপরে আসেন, এরপরে যদি আমরা আসি তাহলে ফার্স্ট টেকনিকে কি শিখলাম? আইন আদালত সম্পর্কিত যত শব্দ আসবে সব কি হবে? আরবি ভাষার। এরপরে আমরা শিখবো এলেম সম্পর্কিত শব্দ, যেমন এলেম, আলেম, দোয়াত, কলম, কিতাব, গায়েব, কিচ্ছা, কানুন, শোন। তারিখ না কিন্তু, তারিখ কি হবে? তারিখ হবে ফার্সি ভাষার শব্দ, কিন্তু শোন, তারপরে কানুন, কেচ্ছা, এই যে এটা আমরা টেকনিকের মাধ্যমে শিখতে পারি। কিভাবে? একজন এলেম বা আলেম, একজন এলেম বা আলেম, অথবা শুধু একজন আলেম দোয়াত কলম দিয়ে কিতাবে গায়েব সম্পর্কিত কেচ্ছা কাহিনী লিখতেছিলেন। জাস্ট এই টেকনিকটা মনে রাখবেন যে একজন এলেম বা আলেম দোয়াত কলম দিয়ে কিতাবে, কিতাবে কোথায় লিখতেছিলেন? কিতাবে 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 গায়েব সম্পর্কিত কেচ্ছা কানুন লিখতেছিলেন। তাহলে এই যে কালার করে দিয়েছি, এই শব্দগুলো প্রত্যেকটা কি হবে স্যার? এই প্রত্যেকটা হবে আরবি ভাষার শব্দ। এলেম, আলেম, দোয়াত কলম, কিতাব, গায়েব, কিচ্ছা কানুন, শোন। ওকে, দুটো টেকনিক শেষ। শেষ টেকনিকটা আছে, সেটা হলো এই শব্দ কয়টা, এটাকেও আমরা একটা ছন্দের মাধ্যমে মনে রাখতে পারি যে মোলায়েম, মৌসুমী, মুসাফির, সাগর, বিলেত, সালাদ, জাহাজ, অজু, তবলা, তানপুরা, তসবি, হালাল, হারাম এবং জিকির। এগুলোকে আমরা কিভাবে মনে রাখতে পারি দেখেন, এটাকে জাস্ট একটা গল্পের মাধ্যমে, একটা ছোট্ট বাক্যের মাধ্যমে আপনি সকল প্রকার আরবি শব্দগুলো এভাবে শিখে ফেলতে পারেন। যে একদিন মৌসুমী, মৌসুমী হচ্ছে একজন নায়িকা, হ্যাঁ, একজন মেয়ে। তো মৌসুমী কি করলো? মৌসুমী একজন মুসাফিরের মোলায়েম হাত ধরে সাগর পাড়ি দিয়ে বিলাত রওনা করলো। তাহলে মৌসুমী কি করছে? মৌসুমী একটা মেয়ে, সে একজন মুসাফিরের মোলায়েম হাত ধরে, হাতটা কেমন ছিল? মোলায়েম ছিল। একজন মুসাফিরের মোলায়েম হাত ধরে সাগর পাড়ি দিয়ে বিলাত রওনা করলেন। তাহলে কি পাড়ি দিয়ে স্যার? সাগর পাড়ি দিয়ে। সেই সাগর পাড়ি দিয়ে বিলেত রওনা করলেন। বিলেত মানে কি? কোথায়? লন্ডনে, তাই না? রওনা করে সালাতের সময় হলে, সালাত কিন্তু আরবি শব্দ, কিন্তু এর ফার্সিটা কি? নামাজ। সালাতের সময় হলে জাহাজে বসে, জাহাজটা কি? আরবি ভাষার শব্দ। অজু করে, অজুটা আরবি ভাষার শব্দ। তবলা এবং তানপুরা বাদ দিয়ে, তবলা এবং তানপুরা বাদ দিয়ে তসবি নিয়ে হালাল হারাম সম্পর্কিত জিকির করছে। তাহলে দেখেন, সালাতের সময় হলে জাহাজে বসে অজু করে তবলা তানপুরা বাদ দিয়ে তসবি দিয়ে হালাল হারাম সম্পর্কে জিকির করছে। তাহলে এখানে আমরা কতগুলো আরবি শব্দ পেয়ে গেলাম। মৌসুমী, সে একটা আরবি শব্দ। মুসাফিরের যে মোলায়েম হাত ধরে সাগরে পাড়ি দিচ্ছিল, সেই মুসাফিরের একটা আরবি শব্দ, মোলায়েম আরবি শব্দ, সাগর আরবি শব্দ, বিলেত আরবি শব্দ, সালাদ আরবি শব্দ, জাহাজ আরবি শব্দ, অজু আরবি শব্দ, তবলা আরবি শব্দ, তানপুরা, তসবি, হালাল হারাম এবং জিকির। যতগুলো আমি ইয়েলো কালার করে দিয়েছি তার প্রত্যেকটা কি হবে? আরবি শব্দ হবে। এই শব্দগুলো মোলায়েম, মৌসুমী, মুসাফির, সাগর, বিলেত, সালাদ, জাহাজ, অজু, তবলা, তানপুরা, তসবি, হালাল হারাম, জিকির। অতএব এই যে আমরা ছোট্ট করে জাস্ট তিনটা টেকনিকের মাধ্যমে, জাস্ট তিনটা ছোট ছন্দের মাধ্যমে প্রথম থেকে আবার যদি আমি একটু রিভিউ করে দেই যে আমরা শুরুতে কি সম্পর্কিত শিখলাম। শুরুতে আমরা যেটা শিখলাম সেটা হলো আইন আদালত সম্পর্কিত। আইন আদালত সম্পর্কিত যত শব্দ আছে সব কি হবে? আরবি ভাষার শব্দ হবে। যে কয়েকজন উকিল, মোক্তার, মুহুরি মিলে আদালতে, এজলাসে মুন্সেফ ও হাকিমের কাছে মহকুমা ফরিয়াদি মামলার আসামির বাদী বিবাদীর হুকুম রায়ের মুলতবি, এটা কি হবে? মুলতবির খারিজ করতে চেয়েছেন। আইন আদালত সম্পর্কিত সবকিছু হবে, শুধু আইন বাদ দিয়ে আইন নিজে কি হবে? ফার্সি ভাষার শব্দ। আইন ব্যতীত সকল প্রকার আইন আদালত রিলেটেড শব্দগুলো কি হবে? আরবি ভাষার শব্দ হবে। এলেম সম্পর্কিত এলেম, আলেম, দোয়াত, কলম, কিতাব, গায়েব, কিচ্ছা, কানুন, শোন, তারিখটা হবে ফার্সি, শোনটা কি হবে? আরবি ভাষার শব্দ। এবং সর্বশেষ যে এই যে মৌসুমী, মুলায়েম, হাত, মুসাফির, সাগর, বিলেত, সালাদ, জাহাজ, অজুর, এই যে আমরা ছোট্ট একটা ছন্দের মাধ্যমে শিখলাম, এগুলো সব কি হয়ে যাবে? আরবি ভাষার শব্দ হবে। এইভাবে আরো বিভিন্ন ভাষার জন্য ব্যাকরণের বিভিন্ন টপিকের কোন বিষয়ের উপর আপনার শর্টকাট টেকনিক চাচ্ছেন আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সবাইকে আবারও ধন্যবাদ দিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।